হাফেজ।
A for apple.
G.
আকাশের ওই মিঠি তারার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new another blog, Mashfi Jordan blog থেকে মাশফির মম বলতেছি। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। গতকাল একজন শাক গিফট করেছিল, সেগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে এগুলো রান্না করব। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে আমার সাথে থাকতে পারেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো আমি সকালের নাস্তার জন্য পরোটা ভেজে নিচ্ছি। পরোটা কিন্তু আমার প্রায় দিনই নাস্তাতে বানানো হয়ে থাকে, রুটিও বানাই, খিচুড়ি রান্না করি। তো পরোটাটা যেহেতু বাচ্চা আছে ও খুব পছন্দ করে, এই জন্য আমি পরোটাটা সবচেয়ে বেশি বানাই সকালবেলা। পরোটার সাথে ডিম পোস্ট, তারপরে ভাজি বা শ্যামাই থাকলেও খেয়ে নেয়। তো মধ্যবিত্তদের সংসারে কিন্তু হিসাব করেই চলতে হয়। যেমন আমি এই যে একটা তাওয়ায় 2-3টা ডিম একসাথে ভেজে নেই, এতে করে কিন্তু গ্যাসের খরচটাও কম হয়, তারপরে একবারে তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। এজন্যই বলতেছি যারা মধ্যবিত্ত সংসারে আছে তাদের একটু হিসাব করে চললে সংসারের অনেক উন্নতি হয় আমার মনে হয়, তাই আমি বললাম আমি এটা মাঝে মাঝে করি। তো এই যে আমি সকালের নাস্তার জন্য বাচ্চার জন্য ফ্রুটসও কেটে নিয়েছি, ও আম খুব পছন্দ করে এই জন্য। আর কালকের লাইয়ের তরকারি ছিল, ডিম পোস্ট, পরোটা, এগুলো দিয়ে আলহামদুলিল্লাহ সকালবেলা নাস্তা করে নিব। আর ওর বাবা কিন্তু নাস্তা করে অফিসের উদ্দেশ্যে বের হয়ে চলে যাবে। ওর বাবা আজকে অন্য একটা হসপিটালে যাবে, এই জন্য তাড়াতাড়ি নাস্তা রেডি করে দিচ্ছি, কারণ ও কিন্তু খেয়ে 9টার আগেই বের হয়ে যাবে, এজন্য নাস্তা রেডি করে দিচ্ছি। তো এই যে বসে সে নাস্তা করে নিচ্ছে, তার ছেলে বলতেছে চশমা পরে কেন খাচ্ছ, এই জন্য সে চশমাটা খুলে নিচ্ছে। আসলে ও ক্যামেরা অন করার দেখলে একটু পোস্ট নেয়, যার জন্য একটু চশমা টশমা পরে নিয়েছে। তো এই যে সে এখন রেডি হয়ে কিন্তু হাসপাতালে যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে গেছে। আমি বলতেছি চলো তোমাকে একটু আগিয়ে দিয়ে আসি। তো ওকে আগিয়ে দেওয়ার জন্য আমি আর বাবু দুজনেই কিন্তু একসাথে নিচে চলে যাচ্ছি। আর ও চলে যাওয়ার পরে আমাদের মা ছেলের যেগুলো কাজকর্ম শুরু হবে সেগুলো আপনারা তো দেখতেই পারবেন। তো আজকে কিন্তু অনেক রোদ উঠেছিল, আর ও বাইরে যাচ্ছে যেহেতু এখান থেকে গাড়ি করে যাবে, ওই জন্য আর সে ছাতা আজকে নেয়নি, কারণ গেট খুললেই তো গাড়ি পাওয়া যাবে, এই জন্য আর ছাতা নেয়নি। আর ইদানিং একটু রোদের তাপটাও অনেক বেশি, কয়েকদিন বৃষ্টি হয়েছিল, তাপটা একটু কম ছিল। তো ওকে এগিয়ে দিয়ে গাছগুলো দেখলাম মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে বৃষ্টির জন্য। তারপর বাসায় এসে ছেলেকে আমি ড্রয়িং করতে বসিয়েছি। ওকে কিন্তু আমি সকালে 1 ঘন্টা এবং মাগরিবের পর 1 ঘন্টা পড়তে বসাই। এখন ছোট আস্তে আস্তে শিখতে শিখতে শিখবেই। তো ওকে আমি দেখিয়ে দিচ্ছিলাম আপেল এভাবে রং করো, পতাকা এভাবে রং করো, সে এ ফর অ্যাপল এগুলো লিখতেছে। তারপর জাতীয় পতাকা এগুলো আর কি টুকিটাকি রং করা শিখাচ্ছি।
অনেকেই আছে যে এই বয়সে কিন্তু বাচ্চাকে প্রাইভেট দিয়ে দেয় বা টিউশনি দিয়ে দেয়, আমি কিন্তু সেটা একদমই করতেছি না। আমি বাসায় ওকে প্রথমে পড়াবো, তারপরে আমি স্কুলে ভর্তি করাই দিব ইনশাল্লাহ সামনে বছর। আর এদিকে কিন্তু আমি দুইটা জানালার পর্দা খুলে অলরেডি ভিজিয়ে দিয়েছি, রুমগুলা গুছিয়ে নিয়েছি। রান্নার আগে এগুলো কাজ করে নিলে সবচেয়ে ভালো হয়। আর এদিকে আমি শাক ধুয়ে অলরেডি শাক চুলায় দুপুরের রান্নার জন্য কিন্তু বসিয়ে দিয়েছি। এই শাকটা আমি ছোটোবেলায় খেয়েছিলাম আমার নানুর বাসায়, আর আজকে একজন গিফট করেছে, দেখে মাশাআল্লাহ অনেক ভালো লাগলো। আর এ পাশে কিন্তু আমি সেই ডাল ভর্তা করব, এজন্য ডালটা একটু বেশি করে নিয়ে ভিজিয়ে রাখতেছি। আজকে আমি ঘোটা ডালের ভর্তা করব। ঘোটা ডালের ভর্তাকে আপনারা কি বলেন আমি জানি না, আজকে রান্নাটা হয়তো দেখতে পারলে বুঝতে পারবেন। আর লাউটা আমি ভুজুরি করে নিয়েছি। একটা সংসারে কত কাজ থাকে, আর সেগুলোই আমি নিজে নিজে করার চেষ্টা করি। কাজের মেয়ে বা হেল্পিং হ্যান্ড কমই ব্যবহার করি। দেখা যায় হেল্পিং হ্যান্ডগুলো এসে কাজ বেশি নোংরা করে দিয়ে চলে যায়, আর আমি যদি একা একা কাজ করি দেখা যায় 7 দিন কাজ করলে বাকি 15 দিন কিন্তু আমার বাসার কোনো কাজ থাকে না, যেহেতু নিজে যত্ন করে কাজ করি। আর হেল্পিং হ্যান্ড তো তাড়াহুড়া করে করে দিয়ে দৌড়ায়। আর এ পাশে এই যে গ্যাসের চুলায় ভাজি বসিয়ে দিব, চারপাশে মরিচগুলোও দিয়ে দিলাম, আর ওই তাপেই কিন্তু মরিচটা ভাজা হয়ে যাবে। তাহলে আলাদা করে আমার মরিচটাও ভাজা হলো না, আর গ্যাসও খরচ হলো না, তো এক তাপে দুই কাজ হয়ে গেল। তো কতটা সাশ্রয় দেখতে পাচ্ছেন, মানে বুদ্ধি করে চললে একটু সাশ্রয় করা যায়, আমি সেটাই মনে করি। এটা আমার মতামত, আপনারা কি মনে করেন আমি জানি না, এক একজনের মতামত তো এক এক রকম, তাই না? তো আমি এখানে শাক ভাজির জন্য অলরেডি পেঁয়াজ রসুন এগুলো ভেজে নিয়ে একটু কালো জিরা দিচ্ছি। শাক ভাজি করার সময় এটা দেখতাম আমার আব্বু বলতো যে একটু কালো জিরা দাও মজা হবে। তো আমি কিন্তু কালো জিরা দিয়ে ভাজি করে শাক ভাজি খেয়ে দেখেছি, এর সেন্ট অনেক সুন্দর হয় আর খেতেও মজা হয়। তো আজকে শাকের কালারটা আলহামদুলিল্লাহ অনেক বেশি সবুজ ছিল। এগুলো কিন্তু ওনাদের চাষ করা শাক। কোনো একটা রুগীর লোক এসে ওর বাবাকে মাঝে মাঝে কিন্তু সবজি অনেক কিছুই গিফট করে যায়, তো আজকে শাক গিফট করেছে। আর আমার শাকগুলো এত পছন্দ হয়েছে, এগুলো যখন আমরা ভাত দিয়ে খেয়েছিলাম এটা অনেক মজা হয়েছিল গরম ভাতের সাথে। তো আমি ওই শুকনা মরিচ একটু উপর দিয়ে ছিটিয়ে দিলাম, এটা খেতে আমার খুব ভালো লাগে। এপাশে আমি লাউটাও ভাজি করে নিব মাত্র দুইটা কাঁচা মরিচ দিয়ে, কারণ বাচ্চা কিন্তু এই তরকারিগুলো দিয়েই ভাত খাবে, এজন্য কিন্তু আমি বেশি পরিমাণে ঝাল তরকারিতে ব্যবহার করি না, কারণ বাবু এগুলা দিয়ে খায়। আমার বাবু কিন্তু সবজি খাওয়ার অভ্যাস ইনশাল্লাহ আর আছে, ছোটোবেলা থেকে তৈরি করেছি, সবজি মাছ মাংস সব কিছুই খায়। খাওয়া দাওয়া নিয়ে আমার বাচ্চা কখনো বিরক্ত করে না। আর এই যে ঘোটা ডালের ভর্তার জন্য আমি কিন্তু পেঁয়াজ রসুন গরম মশলা এগুলা দিয়ে আদা রসুন বাটা দিয়ে ডালটাকে কষিয়ে নিব। আর ডালটা যখন কষিয়ে নিব দেখেন আমি কিন্তু তখন কোনো হলুদ ব্যবহার করব না। ডালটা সিদ্ধ হওয়ার পরে আমি হলুদ দিয়ে সামান্য পানি দিয়ে এই যে বসিয়ে দিয়েছি, এটা একটু গাঢ় গাঢ় হলে নামিয়ে নিব। এটাতে আপনার সাদা গোটা কালো গোটা দারচিনি লবঙ্গ দিয়ে দিবেন, ব্যাস দেখবেন কত মজা হয়। আর লাউ ভাজিটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। শাক ভাজি লাউ ভাজি ডাল দিয়ে আজকে মাশাআল্লাহ আমাদের দুপুরবেলার খাবার আলহামদুলিল্লাহ, আল্লাহর রিজিকে যা রেখেছে তাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তারপরে আমি চুলাতে ভাত বসিয়ে দিব। আর একটা রাইস কুকার কিনবো চিন্তা করতেছি, রাইস কুকারটা নষ্ট হয়ে যাওয়ার জন্য আমার পাতিলে ভাত রান্না করার কষ্ট হয়ে গেছে, আমার একদমই ইচ্ছা করে না পাতিলে ভাত রান্না করতে। আর এই মাটির ঢাকনাগুলো আম্মু আমাকে অনেক দূর থেকে কিনে দিয়ে দিয়েছে, আমি সেগুলো বাসায় নিয়ে এসেছি। এদিকে অলরেডি আমি টুকিটাকি রান্নাঘর গুছিয়ে বের হয়ে যাব। বাচ্চাকে গোসল করাইতে হবে, আমার গোসল আছে, নামাজ আছে, মানে রান্নার পর যেগুলো কাজ আর কি থাকে। তো গতকাল কিছু কৌটা কিনে নিয়ে এসেছিলাম, সেগুলো কিন্তু আমি ধুয়ে রেখেছি, এগুলো শুকিয়ে গেছে অলরেডি। আর এর মাঝখানে গোসলের আগে একটু সময় ছিল যেহেতু, তারপরে দেখলাম যে আমি নকশি কাঁথাটা এঁকে নেই। এখানে আমি কয়েল এবং পানি খাওয়ার যে গ্লাসটা আছে সেটা দিয়ে কিন্তু নকশি কাঁথাটা এঁকে নিচ্ছি সুন্দরভাবে। যখন সময় পাবো এই যে এইভাবে সেলাই করে নিব। আমি কিন্তু সুন্দর করে সেলাই করে নিচ্ছি নকশি কাঁথা। অনেকগুলো নকশি কাঁথা আমি মানসিক দিয়ে সেলাই করে নিয়েছি, কিন্তু এইটা আমার একটু শখ, আমি নিজে বাসায় সেলাই করব, তাই চেষ্টা করতেছি। আর এদিকে আমি শুয়ে আছি দুপুরের পরে, খাওয়া দাওয়া শেষ করে, আর ও হচ্ছে খেলাধুলা করতেছে। এই যে এইটা আমার ছেলের জীবনের প্রথম খেলনা ঝুনঝুনি, এটা কিন্তু ও নষ্ট করেনি, এটা ভেবে আমার খুব ভালো লাগে। প্রথম খেলনাটা ও রেখে দিয়েছে, বাকি যাই নষ্ট করুক এটা কিন্তু রেখে দিয়েছে। আর ও আমাকে বলতেছে মামুনি চলো নিচে যাই, আর একটু পরে বিকেল হয়ে যাবে, বিকেল হয়ে যাবে। তা আমি বলতেছি ঠিক আছে, তুমি হালকা পাতলা কিছু নাস্তা করো, তারপরে তোমাকে নিয়ে নিচে যাব। তো ও বলতেছে ঠিক আছে আমি আম খাবো, আম কেটে দাও। তো ওকে আমি আম কেটে দিলাম। আর ইদানিং একটু চেষ্টা করতেছি বেশি পরিমাণে ফল খাওয়ানোর জন্য। ও একটু হালকা পাতলা অসুস্থ তাই, আর ফল কিন্তু ও তেমন একটা খেতে চায় না। যেমন আপেলটা অর্ধেক খেলে অর্ধেক খায় না, দেখি যে আমটা পছন্দ করে, কলা পছন্দ করে। তো বাচ্চারা যখন যে ফলটাই পছন্দ করবে সেই ফলটাই কিন্তু সাধ্যর মধ্যে যেটা আমরা পারি সেটাই কিন্তু দেওয়ার চেষ্টা করব। আর এতে করে কিন্তু বাচ্চার ভিটামিনের দিকটা ঠিক থাকবে। ওইখানে কার্টুন দেখতেছে, আর এই যে ও বসে বসে হাসির খাজানার কার্টুনগুলো দেখতেছে আর হচ্ছে ওই খাচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ করে ওকে নিয়ে আমি নিচে যাব। ওর বাবা আমাকে বলতেছিল নিচে যাও, দেখো তোমার মুরগি কি করেছে। আমার মুরগিগুলো আজকে অনেক দুষ্টুমি করেছে। তারা ডিমের জায়গায় ডিম না দিয়ে কোনো একটা ওয়ালের উপরে যে কিছু ইয়া ছিল কার্টুন, সেইখানে ডিম পেড়ে রেখেছে। ওদের ডিমের জন্য যথেষ্ট জায়গা করে দিয়েছি, তারপরেও মাঝে মাঝে এলোমেলোভাবে ডিম দেয়, যেহেতু অনেক মুরগি তার জন্য মনে হয় এরকম করে। আর বিকেলে নিচে নামিয়েছি, আমি কিন্তু বালতির মধ্যে সারের পানি ভিজিয়ে রেখেছি। এগুলো আমি গাছের গোড়ায়, গাছ থেকে একটু দূরে গোড়াতে পানিগুলো দিয়ে দিব, এতে করে কিন্তু গাছগুলো অনেক সুন্দর হবে। আর অলরেডি দেখেন আমার গাছে করলা ধরে গিয়েছে। করলা আলু দিয়ে ভাজি করে খেতে কিন্তু খুব মজা। এপাশে কিছু সিমের বিচি গেড়েছি, সেগুলোরও গাছ গজিয়ে গেছে। আর বিকেলবেলা প্রত্যেক দিনই নিচে নামি, আমার এই মাঠের ভিতর দৃশ্যগুলো দেখতে খুব ভালো লাগে। অনেক পরিমাণে মুরগি হাঁটাহাঁটি করে, পশু পাখি ডাকাডাকি করে। তো আমি আর ওর বাবা ঢং করতেছিলাম, হাঁটাহাঁটি করতেছিলাম। ওর বাবা বলল যে কালকে তো সময় পাবো না, মিটিং আছে, তো আজকে কি সবজির বাজার লাগবে বলো। আমি ওকে বললাম পটল ঝিঙা এগুলো নিয়ে আসো। তো সে বলল যে ঠিক আছে আমি যাই। আমি আর বাবু হাঁটাহাঁটি করতে গেছি, আর ও এর মধ্যে সবজি কিনতে যাচ্ছে। তো এখানে কিন্তু গেট খুললে গেটের কাছেই একটা ছোট বাজার আছে। তারপরে একটু সবজি কিনে নিয়ে এসে আমরা দুইজন একটু ঢং করতেছি, বললাম যে আসো একটু ভিডিও করি। তো এই যে দেখেন কি বলতেছে সে।
আকাশের ওই মিঠি তারার
বলো।
Dear guys, how are you? Good evening, শুভ সন্ধ্যা সবাইকে। আজকের আবহাওয়াটা খুবই মনোরম, শীতল বাতাস বইছে, আকাশের দৃশ্যটা খুবই সুন্দর লাগছে, চার্মিং, এক্সেলেন্ট, thank you.
তো আমরা দুইজন একটু হাসি তামাশা করতেছিলাম, আর আকাশে দেখেন প্রচুর মেঘ লাগাইছে। তারপর আর কি আমরা এখন উপরে যাব, প্রত্যেকদিন বিকালবেলায় কিন্তু নিচে নামি। তো আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।